জনপ্রিয় ভাইরাল খলিল ভাইয়ের আজকে খাসির লেগ রোস্ট এবং বিফ কোরালি খেতে গিয়েছিলাম। ও গাইজ, এত আইটেম, এত স্বাদ, আজকে পেট ভরে খাবো guys. Hey guys, this is me Ashraf Khan and this is my another blog video. Hey guys, আজকে কিন্তু আমরা খলিল ভাইয়ের ভাইরাল মতিঝিল হোটেলে চলে গিয়েছিলাম। অনেক দিন ধরে ভাবতেছিলাম গাইজ এই হোটেলে যাব, আর এই হোটেলে এতটাই হাইপ ছড়াচ্ছে পুরো ঢাকা শহরে। তো গাইজ ফাইনালি কিন্তু আমি এবং আমার ফ্রেন্ড চলে গেলাম। আজকে আমরা দেখবো খলিল ভাইয়ের ভাইরাল হোটেলে কি কি পাওয়া যায়। তো গাইজ যখন ভিতর ঢুকছিলাম তখনই কিন্তু রেস্টুরেন্টের যে এনভায়রনমেন্টটা ভিতরের, সেটা আমার নজর কাড়ে। ভিতরের ডেকোরেশনগুলো কিন্তু অনেক সুন্দরভাবে করা হয়েছে। পুরো রেস্টুরেন্টে কিন্তু ঝাড়বাতি আলো সজ্জিত করা হয়েছে। আমি খুব কমই দেখেছি রেস্টুরেন্টে এতগুলো ঝাড়বাতি লাগানো। একটা রেস্টুরেন্টে কিন্তু কয়েকটা জিনিসই ভালো থাকতে হয়, খাবার ভালো থাকতে হয়, সার্ভিস ভালো থাকতে হয় এবং পরিবেশ ভালো থাকতে হয়। তো গাইজ আমি যখন গেছিলাম তখন বিকাল মেবি 4টা বাজে, আর এই সময়টা কিন্তু একটু মানুষ কমই থাকে। তারপরও গাইজ এই টাইমে দেখলাম অনেক অনেক মানুষ এখানে খাচ্ছে। তো গাইজ প্রথমে কিন্তু আমি তাদের কিচেনে চলে গেলাম, আর এখানে কিন্তু সবচেয়ে জনপ্রিয় একটা খাবার হচ্ছে মাটন খিচুড়ি। এই খিচুড়িটা নাকি এখানে অনেক বেশি সেল হয়। গাইজ তাদের যে রান্নাঘরটা এটা কিন্তু অনেক সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো গাইজ এখন আপনাদেরকে দেখাবো জালফ্রাই বিফ। গাইজ এখন আমরা দেখাবো জালফ্রাই লাল ভুনা। এই বিফের সুন্দর যে একটা কালার এসেছে গাইজ, সত্যি বলতে গাইজ অসাধারণ একটা স্মেল। এখানে পাবেন গাইজ চিকেন রোস্ট, বিফ কালো ভুনা, গরুর কলিজা, খাসির লেগ রোস্ট, পাকিস্তানি চিকেন, সবচেয়ে জনপ্রিয় বিফ কিমা এবং এই রেস্টুরেন্টের সবচেয়ে যে জিনিসটা হাইপ হচ্ছে কোরালি বিফ। ও গাইজ এত বড় সাইজের এখানে বিফ কোরালি পাওয়া যায়, এই জিনিসটা দেখে আমার খুবই লোভ লেগেছে। গাইজ বাবুর্চিরা কত পরিশ্রম করে কত গরমের মধ্যে এইখানে কত সুন্দর সুন্দর এবং কত মজাদার খাবার আইটেম রান্না করা হচ্ছে। এখন আপনাদেরকে দেখাচ্ছি পায়া এবং নেহারি রান্না। এত উত্তপ্ত তাপে এই নেহারিগুলো রান্না করা হচ্ছে এবং একটু পরেই কিন্তু আস্তে আস্তে এই নেহারিগুলো কিন্তু প্রসেসিং করার জন্য আস্তে আস্তে জাল দিয়ে রান্না করা হবে। গাইজ একটু সাইজগুলো দেখেন যে কত বড় একটা সাইজের নলি। তো গাইজ এখানে কিন্তু প্রচুর পরিমাণের মানুষ খাচ্ছে। এবং গাইজ খলিল ভাইয়ের কিন্তু হোটেল দ্বিতীয় তলা আমরা চলে গেলাম। দোতলাও কিন্তু বিশাল বড় একটা জায়গা। এই জায়গাটা কিন্তু তখনই ব্যবহার করা হয় যখন দুপুর এবং রাতের বেলা, তখন কিন্তু প্রচুর পরিমাণে মানুষের ভিড় হয়। নিচের তলায় তখন মানুষের জায়গা দেওয়া যায় না, সেই জন্য কিন্তু তারা দোতলাটাও নিয়েছে। আর দোতলার পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আপনি যদি বড় ধরনের পার্টি করতে চান তাহলে কিন্তু আপনি এখানে যোগাযোগ করে করতে পারবেন। তো গাইজ ফাইনালি এখানে যারা খাবার খেতে এসেছে তাদের কাছ থেকে কিছু রিভিউ নেওয়ার জন্য আমরা তাদেরকে কিছু জিজ্ঞেস করি এবং তারা কিন্তু খাবারের পজিটিভ রিভিউ দেয় এবং এখানে খাবার নাকি অনেক টেস্ট এবং অনেক ভালো লেগেছে। তারা প্রথমেই এসেছে এখানে, তো মোটামুটি অনেকে কিন্তু পজিটিভ রিভিউ দিয়েছে, এখানের খাবার অনেক ভালো হয়েছে এবং ভালো হয়। গাইজ আমরা খলিল ভাইয়ের ক্যাশ কাউন্টারে চলে যাব, আর এখানে ক্যাশ কাউন্টারে দেখবো এখানে জুস আইটেম কি কি পাওয়া যায়। তো গাইজ মালয়েশিয়ান কিন্তু এখানে জনপ্রিয় একটা ফল দেখা যাচ্ছে এবং এখানে কিন্তু আপনি নির্ভেজাল ফলের জুস পাবেন। যেই ধরনের জুস চাবেন আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন। তো গাইজ আরেকদিন আমরা আরেকটা ভিডিও নিয়ে আসবো, তখন আমরা
এই জায়গাতে খাবার রেট কোনটা কত আমরা জানিয়ে দেবো আপনাদেরকে। তো গাইজ ফাইনালি আমরা রেস্টুরেন্টের বাইরে চলে যাচ্ছি এবং আমরা চলে যাব এখন। আর এই খলিল ভাইয়ের রেস্টুরেন্টটা কোথায় অবস্থিত আপনাদেরকে সুন্দরভাবে আমি জানিয়ে দিচ্ছি।
বাংলাদেশ ব্যাংকের একটু পিছনের গলিতেই সোজা একটু আপনি সামনে চলে যাবেন, তাহলে আপনি এই রেস্টুরেন্টটা দেখতে পাবেন। এবং গাইজ, আপনি যে কাউকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দেবে। তো গাইজ, আজকের ব্লগটি পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ and take care.